হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি অনলাইনে খুঁজে থাকেন 20 থেকে 25 হাজারের মধ্যে কোনটি সবচেয়ে ভালো ফোন হবে, তাহলে ভিডিওটা আপনার জন্যই। আপনাদেরকে এই বাজেটে ফোন কিনতে সাহায্য করবো আমি সামিত রায়ান এবং আপনারা দেখছেন Gadget on steroids. Budget সেগমেন্টে নাম্বার 1 ফোন হিসেবে ধরা হয়েছে স্যামসাংয়ের গ্যালাক্সি M35, যেটির বাজার প্রাইস হচ্ছে 23K এবং এটি 6/128 ভ্যারিয়েন্টের। এর স্পেসিফিকেশন হিসেবে যদি বলি তাহলে ডিসপ্লে হিসেবে থাকবে super AMOLED display with 120 Hz refresh rate, full HD+ resolution, Corning Gorilla Glass ভিক্টাসের protection এবং এক্সিনোস 1380। ব্যাটারি হিসেবে থাকছে 6000 mAh এর ব্যাটারি। ক্যামেরা হিসেবে থাকছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যেটিতে 50 megapixel main shooter, 8 megapixel depth camera এবং 2 মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা। এই ফোনটি মূলত টার্গেট করা হয়েছে যারা ভিডিও মেকিংয়ে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন বা ক্যামেরাতে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবেন তাদের জন্য এই ফোনটি। আর স্যামসাংয়ের ওএস হিসেবে অবশ্যই স্যামসাংয়ের ওএস যে কোনো অ্যান্ড্রয়েডের থেকে মোটামুটি ভালো। এই বাজেটে দ্বিতীয় যে ফোনটি সিলেক্ট করা হয়েছে সেটি হলো আইকিউ ব্র্যান্ডের এবং এটির মডেল হলো Z9 এবং এটি বাজার মূল্য 25K। এটির ভেরিয়েন্ট 8/128। এটার স্পেসিফিকেশন হিসেবে থাকছে 6.67 ইঞ্চির AMOLED display with 120 Hz refresh rate, full HD+ resolution, 1800 nit peak brightness, MediaTek Dimensity 7200 এবং ক্যামেরা হিসেবে থাকছে 2 ক্যামেরা সেট আপ, যেটি হলো 50 megapixel main camera, 2 megapixel depth camera এবং সাথে থাকছে 44 ওয়াটের চার্জার ইন বক্স এবং এটির ব্যাটারি হলো 5000 mAh battery. এই ফোনটি সিলেক্ট করা হয়েছে যারা মোটামুটি গেমার তাদের জন্য। যারা বাজেট সেগমেন্টে কোনো একটা গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য অবভিয়াসলি এটা একটা ভালো চয়েস হবে, কারণ এতে আছে MediaTek Dimensity 7200। এই বাজেট সেগমেন্টে নাম্বার 3-তে যে ফোনটি সিলেক্ট করা হয়েছে সেটি হলো Motorola G85 এবং এটির বাজার মূল্য 26K এবং এটির ভেরিয়েন্ট 8/128 জিবি। এর স্পেসিফিকেশন হিসেবে যদি বলতে চাই তাহলে থাকছে 6.67 ইঞ্চির P OLED display with 120 Hz refresh rate, Gorilla Glass 5-এর protection, সাথে রয়েছে চিপসেট হিসেবে স্ন্যাপড্রাগন 6 Gen 3। Camera হিসেবে থাকছে 2 ক্যামেরা সেট আপ, যেটাতে মেইন শুটার হিসেবে থাকছে 50 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা, সাথে রয়েছে স্টেরিও স্পিকার এবং ব্যাটারি ব্যাকআপ হলো 5000 mAh এর battery with 33 watt charger in box. এই ফোনটি মূলত একটি ব্যালেন্সড ফোন, কারণ এতে রয়েছে গেমারদের জন্য স্ন্যাপড্রাগনের processor plus 3D curve display, যেটাতে আপনি ইজিলি কন্টেন্ট ওয়াচ করতে পারবেন। সাথে রয়েছে ক্যামেরা হিসেবে সনির ক্যামেরা সেট আপ, যেটা দিয়ে ইজিলি যে কোনো ভালো ছবি তুলতে পারবেন।
এই বাজেটে 4 নম্বরে যে ফোনটি সিলেক্ট করা হয়েছে সেটি হলো টেকনো ক্যামন 30 এবং এটির অফিসিয়াল প্রাইস হলো 25K, যার ভেরিয়েন্ট হলো 8/256 জিবি। এটার স্পেসিফিকেশন হিসেবে যদি বলতে চাই তাহলে এতে রয়েছে 6.78 ইঞ্চির AMOLED display, full HD plus resolution, chipset হিসেবে থাকছে Helio G99 ultimate, camera হিসেবে থাকছে 50 megapixel main shooter, 2 megapixel depth camera এবং এতে রয়েছে স্টেরিও স্পিকার এবং ব্যাটারি হিসেবে থাকছে 5000 mAh এর ব্যাটারি, যাতে রয়েছে 75 ওয়াটের চার্জার ইন বক্স। এই ফোনটিও মূলত ব্যালেন্সড একটি ফোন এবং এই ফোনে 70 ওয়াটের ফাস্ট চার্জিং থাকায় খুব সহজে খুব কম সময়ে আপনি চার্জ করে ফেলতে পারবেন এবং 6.78 ইঞ্চির 120 হার্টজ রিফ্রেশ রেট দিয়ে অ্যামোলেড স্ক্রিন থাকায় আপনি সহজে কন্টেন্ট ওয়াচিং করতে পারবেন। এই বাজেটে নাম্বার 5-এ যে ফোনটি ধরা হয়েছে সেটি হলো CMF phone 1 এবং এটির স্পেসিফিকেশন হিসেবে যদি বলতে চাই তাহলে এতে রয়েছে 6.67 ইঞ্চের AMOLED display with 120 hertz refresh rate, full HD plus resolution, 2000 nit peak brightness এবং এতে চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity 7300। Camera হিসেবে থাকছে 2 ক্যামেরা সেটআপ, যেখানে 50 মেগাপিক্সেল মেইন শুটার এবং 2 মেগাপিক্সেল ডেপথ ক্যামেরা এবং এতে চার্জার হিসেবে থাকছে 5000 mAh এর ব্যাটারি। CMF ফোনটি মূলত ইউনিক একটি ফোন, যেটাতে আপনি চাইলে পিছনে ব্যাক কভার চেঞ্জ করে অন্য কালারের ব্যাক কভার দিতে পারেন এবং এতে 120 হার্টজ রিফ্রেশ দিয়ে 6.67 ইঞ্চি ফুল HD plus resolution থাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে হয়, কন্টেন্ট ওয়াচিং হবে একদম স্মুথ এবং 2000 নিট পিক ব্রাইটনেস হয়, বাইরে কোনো ধরনের সমস্যা হবে না। এবং এতে রয়েছে MediaTek Dimensity 7300, যারা গেমারদের জন্য খুবই সুখবর। এবং এতে রয়েছে মালি G615, যাতে আপনি স্মুথ সব কিছু স্টোরেজ ট্রান্সফার করতে পারবেন। এর ক্যামেরাতে রয়েছে 4K 30 FPS video record করার সুযোগ। সো thank you সবাইকে, যারা যারা ভিডিও দেখেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। চ্যানেলটি subscribe করে যাবেন এবং ভালো লাগলে একটি লাইক বাটন দিয়ে যাবেন। Thank you.